এটা মানে প্রত্যেকবারে করে থাকি আমরা। এই মানে এটা করলে আমাদের খুব খুশি হয়, ঠিক আছে। আমরা তো মানে তারকেশ্বর যেতে পারি না, আমাদের এতে মানে যারা যায় আমরা তাদের মানে সেবা করি, যাতে তারা একদম মানে সুস্থভাবে যেতে পারে। তারপরে জল, বিস্কুট, মানে রসনা সবই আমরা এই করি। এই বছর আমাদের একটু কমই এই হয়েছে, নাহলে আমাদের প্রত্যেক বছর এর থেকে ভালো আয়োজন থাকে। তা আমরা প্রত্যেক বছর এটা করে আসি। আমরা চাই এর থেকে ভালো যাতে আরও আমরা মানে করতে পারি, মানে সেবা দিতে পারি মানুষকে। তা আমাদের এটা মানে আমার একার নয়, এটা সবাই মিলে আমাদের করা।
কতজন আমাদের উদ্যোক্তা কজন?
আমরা উদ্যোগে মোটামুটি 10-15 জন আমরা আছি, সবাই মিলে আমরা এটাকে করি। এটা কোনো আমাদের পার্টির ব্যানার হয় না, কোনো আমরা আমাদের ক্লাবের নেই। আমরা এটা যেহেতু আমাদের এখানে একটা ক্লাব, আমরা ওর জন্য ক্লাবের পাশেই করি, আমরা সবাই মিলে করি এটা।
কতদিন, কত বছর ধরে হচ্ছে এটা?
এটা বহু বছর ধরে হয়ে আসছে।
আনুমানিক কত বছর?
আনুমানিক যবে থেকে এই রোড থেকে যাওয়া চালু হয়েছে তবে থেকে আমরা এটা মানে জলছত্র আমরা করি।